বোরখাতে চেন কিন্তু এইভাবে আপনারা সেটিং করে নিতে পারবেন। আমরা যেভাবে সেটিং করে দিয়েছি এই নিয়মেই কিন্তু বোরখাতে চেন সেটিং করার পদ্ধতি আজকে দেখাবো। তো আমরা আজকে এই বোরখার আমরা এই চেনটি সেটিং করে দিব। এই বোরখাতে অনেক সময় প্রয়োজন হয় চেনের, আপনারা আমাদের দেখানো নিয়মেই কিন্তু বোরখাতে চেন সেটিং করে নিতে পারবেন। পুরো ভিডিও স্কিপ না করেই দেখলেই বুঝতে পারবেন। সো আমরা এই চেনের মাপটি নিয়ে নিচ্ছি। আপনারা যে মাপে প্রয়োজন সে মাপে আপনারা চেনটি দিতে পারবেন। এগুলো বড় মাপও পাওয়া যায়, ছোট মাপও পাওয়া যায়। আপনি যে মাপের চেন ব্যবহার করবেন, আপনি দশ ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি, আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু লম্বার মাপটি আপনার চেনের মাপে দিয়ে নিতে পারেন। এরপরে আপনাকে এই সোজা স্কেল দিয়ে একটি মার্ক তৈরি করে নিতে হবে। এই মার্ক তৈরি করার পরে আপনি এই মার্ক বরাবর অবশ্যই কাটিং করে নেবেন। ব্যাস, আমাদের কাটিং করা কাজ কমপ্লিট। এখন আমরা এই প্লেন মেশিনে এই চেনটি সেটিং করার পদ্ধতি দেখাবো।
ব্যাস, আমরা কিন্তু এই বোরখাতে চেন সেটিং করে দিলাম। সো দেখেন, এখন কিন্তু আমরা এই ভিতর সাইডে যেহেতু বোরখার গলাতে ডিজাইন ছিল, আমরা নিচ থেকে কাটিং করে কিন্তু এই চেনটি সেটিং করে দিলাম। সো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনারা বোরখাতে চেন সেটিং করে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। সালামু আলাইকুম।